Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আলু পাচার হচ্ছে নাকি দেখার জন্য রাতের বেলা রাজ্যের সীমান্তের নাকা পয়েন্টে খোদ কৃষি বিপণন মন্ত্রী। আলুর বাজার দর নিয়ন্ত্রণের লক্ষ্যে রাজ্য সরকার ভিন রাজ্যে আলু রপ্তানি আপাতত বন্ধ করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তগুলিতে পুলিশের নাকা পয়েন্ট বসিয়ে সেই আলু রপ্তানি আটকানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্য থেকে বেরিয়ে যাওয়া প্রতিটি লরিকে পরীক্ষা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। আলু ভর্তি লরি হলেই ফিরিয়ে দেওয়া হচ্ছে রাজ্যের ভিতরে। গত পাঁচ দিন ধরে এই অভিযান শুরু হয়েছে রাজ্যের অন্যান্য সীমান্তগুলির সাথে পশ্চিম মেদিনীপুরেও। এই জেলাতে ছটি নাকা পয়েন্ট রয়েছে। রাজ্যের পশ্চিম মেদিনীপুর সীমান্তে থাকা এমন নাকা পয়েন্টে মঙ্গলবার রাতে অতর্কিত হাজির হলেন খোদ রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত সীমান্তের বিভিন্ন নাকা পয়েন্টগুলি ঘুরে নিজে গাড়ি পরীক্ষা করেছেন পুলিশের সাথে। পশ্চিম মেদিনীপুর জেলাতে চলতি বছরে মাঠ থেকে আলু তোলার পর দু কোটি নব্বই লক্ষ প্যাকেট আলু বিরানব্বইটি হিমঘরে রাখা হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। বিভিন্ন সময় সেই আলু বের করে বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়েছে। এখনও হিমঘরগুলিতে মজুত রয়েছে তেত্রিশ লক্ষ প্যাকেট আলু। তা সত্ত্বেও রাজ্যের বিভিন্ন বাজারে আলু ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোথাও বা চল্লিশ টাকা কেজি দরে বিকোচ্ছে। পরিকল্পিতভাবে দাম বাড়ানো হচ্ছে আলুর, এমনটাই ধারণা। এই পরিস্থিতিতে আলুর বাজার দর নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলুর দাম কমাতে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছেন। আলু রপ্তানি আটকাতে রাজ্যের সমস্ত সীমান্ত এলাকায় পুলিশের নাকা পয়েন্ট রয়েছে। পশ্চিম মেদিনীপুরে এমন ছটি নাকা পয়েন্ট রয়েছে, তারই তিনটি নাকা পয়েন্টে মঙ্গলবার সন্ধ্যা থেকে নিজে দাঁড়িয়ে থেকে পরীক্ষা করলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না। জাতীয় সড়ক ধরে ওড়িশার উদ্দেশ্যে আসার পরপর বিভিন্ন লরিগুলিকে পরীক্ষা করলেন পুলিশকে দিয়ে নিজে থেকে। বিভিন্ন গাড়ির কাগজপত্র পরীক্ষা করেছেন নিজে। প্রথমে বেলদা এলাকার নাকা পয়েন্ট, পরে দাঁতনের বামনপুকুর এলাকার নাকা পয়েন্ট, শেষে সোনাকোনিয়া তথা বাংলা ওড়িশার সীমান্তে নাকা পয়েন্টে পরীক্ষা করেছেন মন্ত্রী। Bureau report, Kolkata Mirror.
ছায়া এসছে দেখো তুমি, আমি দূর থেকে নাও না।
রাজ্যের যে আলু মজুদ রয়েছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের পনেরো দিন আলু চাষ পিছিয়ে গেছে, আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখ লাগবে। আমাদের রাজ্যের প্রতিদিন খরচ আঠেরো হাজার মেট্রিক টন।
এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে, এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহ এখানে খরচ হয় রাজ্যের প্রতিদিন এই ডিসেম্বর মাসে পনেরো হাজার লোক, পনেরো হাজার মেট্রিক টন। স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চালাতে হবে। সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মেটে, সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না। যদি আমাদের রাজ্যের মানুষের চাহিদা শেষ করে যদি উদ্বৃত্ত থাকে তখনই আমরা বাইরে পাঠাবো। তাই অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী তারা লুকিয়ে বিভিন্ন রকমভাবে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেজন্য বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্টে আমরা চেক করছি, আমাদের ডিপার্টমেন্ট এবং পুলিশ। আমরা সেই চেকিং কেমন হচ্ছে এবং চেকিংয়ে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা আজকে এই বিভিন্ন বর্ডারে আমরা ঘুরছি।
আজকে পুলিশের সঙ্গে আপনাকেও দেখা গেল যে গাড়িগুলোকে চেকিং করতে, কেন এই উদ্যোগটা কেন?
দেখুন, একটাই উদ্দেশ্য যে আমাদের রাজ্যের মানুষের স্বার্থ আগে, রাজ্যের মানুষের স্বার্থের আগে।
লোগোটা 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 ছায়া হয়ে যাচ্ছে।
সেজন্য যাতে আলু কেউ লুকিয়ে বাইরে না নিয়ে যায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কেন ইতিমধ্যেই আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার তারা রাজ্যকে অন্ধকারে রেখে যেভাবে মালদার মাহিতিপুর, দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত, কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করেছে এবং আমাদের মনে হয়েছে এটা রাজ্যকে সংকটে ফেলে একটা অপদস্থ করার একটা চক্রান্ত। তাই আমরা এ ব্যাপারে ডিপার্টমেন্ট যথেষ্ট সজাগ, সেজন্যই আমরা রাস্তায় নেমেছি। আমাদের লক্ষ্য বাংলার মানুষের স্বার্থটা আগে রক্ষা করা। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী তারা অতিরিক্ত লাভের জন্য তারা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
পুলিশ।
তার কারণ এবারে চাষিদের কাছ থেকে আলু পঞ্চাশ কেজি প্যাকেট সর্বনিম্ন সাড়ে ছশো টাকা প্যাকেট, সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা প্যাকেট কিনেছে খুচরো ব্যবসায়ী আড়তদাররা। তারা বন বিক্রি করেছে হাজার থেকে সর্বনিম্ন হাজার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.